আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 13ই আগস্ট বুধবার 2025। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ শুরু হয়েছে, যা দ্রুত ঘূর্ণিঝড় পরিণত হতে পারে। তাই আবারও আবহাওয়া অফিস থেকে দুঃসংবাদ এলো ঝড় বৃষ্টি নিয়ে। এছাড়াও চলতি আগস্ট মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেশে বড় ধরনের পরিবর্তন, বন্যার আশঙ্কা আছে বলে জানিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আর আপনার এলাকার আবহাওয়া কেমন তা কমেন্ট করে জানিয়ে দিন। বাংলাদেশের উপকূলীয় সমুদ্র বন্দরগুলোতে 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে এই ঝড় আমাদের দেশে আঘাত আনার আশঙ্কা রয়েছে, তাই সবাই সাবধানে থাকুন। দেশের 8 বিভাগে ও 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় ও ত্রিপুরার কিছু এলাকায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের প্রভাব থাকবে। স্যাটেলাইট আবহাওয়া রাডারে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের উত্তল ঘূর্ণিঝড়ের জন্য সব প্রস্তুতি নিচ্ছে, বাতাসের গতি বেড়েই চলছে। সকালে সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের আকাশটা মেঘলা, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। বিশেষ করে সিলেটে হালকা থেকে মাঝারি ধরনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিশ্বস্তপুর, মদন, ছাতক, জগন্নাথপুর, চরখাই, জৈন্তাপুর অঞ্চলে 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার হালকা বৃষ্টি হতে পারে সকালের দিকে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় 1 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। ফুলপুর, নলিতাবাড়ি, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, ভালুকা অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। পিরোজগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর সকালের দিকে 10 মিলিমিটার বৃষ্টি হতে পারে। গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়ে আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টি অনেকটাই কম। রাজশাহী বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও না কোথাও আংশিক মেঘলা থাকতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ আকাশ মেঘলা ও বৃষ্টির সম্ভাবনা একেবারেই কম। খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকবে সকাল পর্যন্ত। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর মৌসুমি বাতাস প্রবাহিত হবে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি হালকা মেঘলা ও বৃষ্টির সম্ভাবনা, তবে ভারী বৃষ্টি না। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটিয়া, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সকাল 11টা থেকে 12টার মধ্যে আবহাওয়া পরিবর্তন নেই। দুপুর 2টায় আকাশ মেঘলা হতে পারে। ঢাকা বিভাগের 8 বিভাগের সব জেলায় বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ায় 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে দুপুরে। বরিশাল বিভাগের সব জেলায় 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। বান্দরবন অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর 2 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ ভারী বৃষ্টির সম্ভাবনা দুপুর 2 থেকে 3টা পর্যন্ত। রাজশাহী বিভাগে মোটামুটি পরিষ্কার থাকবে, কিন্তু মেহেরপুর, শৈলকুপা, পাবনায় 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে হালকা বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগেও ভারী বৃষ্টির সম্ভাবনা। দুপুর 2টা থেকে 5টার মধ্যে বাংলাদেশে 8 বিভাগের 64 জেলায় আকাশটা মেঘলা থাকবে। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন এলাকায় হঠাৎ ঝড়ো হওয়া অথবা বৃষ্টি, ঝড় আসতে পারে, তাই যান চলাচলে সতর্ক থাকুন। চট্টগ্রাম বিভাগের আকাশ যেন মেঘাচ্ছন্ন, যেখানে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটিয়া, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া 5 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। বাতাসের গতি বাড়তে পারে, তাই বিশেষ করে সমুদ্রে চলাচলে সতর্কতা অবলম্বন করুন। বরিশাল বিভাগে 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পিরোজপুর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বরিশালের অন্য জেলাগুলোতে মেঘলা আকাশ দেখা যাবে। খুলনা বিভাগের আকাশ থাকবে আংশিক মেঘলা, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর মৌসুমি বায়ুর প্রভাবে মাঝে মধ্যে হালকা বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের আকাশ মেঘলা থাকবে, বিশেষ করে মেহেরপুর, শৈলকুপা ও পাবনায় 7 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিশোরগঞ্জ, বগুড়া, নাটোর ও নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাটের আকাশ আংশিক মেঘলা ও বৃষ্টি কম হতে পারে। ময়মনসিংহ বিভাগে আকাশ মেঘলা থাকবে এবং জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ত্রিশাল, ভালুকা অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগেও আকাশ ঘন মেঘাচ্ছন্ন থাকবে। সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এলাকায় দুপুর থেকে বিকেল পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট শহরে মাঝে মধ্যে ঝড়ো বাতাস ও বৃষ্টি হতে পারে। সন্ধ্যার দিকে আবহাওয়া কিছুটা শান্ত হতে থাকবে, তবে ঢাকার কয়েকটি জায়গায়, চট্টগ্রাম বিভাগের কিছু অংশ হালকা বৃষ্টি হতে পারে। রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ বিভাগে সন্ধ্যা পর্যন্ত আকাশ আংশিক মেঘলা থাকবে। রাতের দিকে দেশের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার হতে শুরু করবে। কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই কম। যারা উপকূলীয় এলাকায় থাকেন তাদের জন্য বিশেষ সতর্কবার্তা, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের কারণে ঝড়ো হওয়া ও জলোচ্ছ্বাস হতে পারে। সাগরপথে ভ্রমণ সীমিত বা বাতিল হতে পারে, তাই সকলকে অনুরোধ করা হচ্ছে সাবধান থাকার জন্য।
ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও সিলেটের মতো বড় বড় শহরগুলি হঠাৎ ভারী বৃষ্টি ও ঝড়ো হওয়ার কারণে যান চলাচলে দেরি ও অসুবিধা হতে পারে। অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে, তাই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের হওয়া এড়িয়ে চলুন। রাত ৮টা থেকে মধ্যরাত পর্যন্ত দেশের ৮ বিভাগের ৬৪ জেলায় মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। তবে রাঙ্গামাটি বিভাগের কিছু এলাকায়, বিশেষ করে কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া হালকা বৃষ্টিপাত হতে পারে। এগুলো হবে গুড়ি গুড়ি বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর সহ অধিকাংশ দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে আকাশ পরিষ্কার থাকবে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এলাকায় রাতের আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে। রাজশাহী বিভাগের আকাশও পরিষ্কার থাকবে। সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাটের আকাশ পরিষ্কার থাকবে। কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা দেখা দিতে পারে, কিন্তু বৃষ্টি না হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে অনেক জায়গায় আকাশ পরিষ্কার হতে শুরু করবে। সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত সেখানে ভারী কোনো বৃষ্টিপাত থাকবে না। রাতের তাপমাত্রা দেশের বেশিরভাগ জেলায় ২৫ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। বাতাসের গতি সন্ধ্যার পরে কিছুটা কমে যাবে, ফলে আবহাওয়া কিছুটা আরামদায়ক হবে। আগামী কয়েকদিন বঙ্গোপসাগরের নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের গতিবিধি অনুসরণ করে আবহাওয়া আরও পরিবর্তন হতে পারে। সুতরাং নিয়মিত আপডেট পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যেন সবসময় আবহাওয়ার পূর্বাভাস অনুসরণ করেন এবং সতর্ক থাকেন। জরুরি অবস্থায় স্থানীয় প্রশাসন ও বিপর্যয় মোকাবেলা সংস্থার নির্দেশনা মেনে চলুন। প্রয়োজনে প্রয়োজনীয় প্রস্তুতি নিন এবং বিপদ এড়াতে সতর্ক থাকুন। প্রিয় দর্শক, এই ছিল ১৩ই আগস্ট বুধবার আবহাওয়ার সর্বশেষ আপডেট। আজকের আবহাওয়া এর বিশদ আপডেট দেখে আমরা আশা করছি আমরা সবাই প্রয়োজনীয় প্রস্তুতি নিতে সক্ষম হবেন। প্রাকৃতিক এই খেলায় সচেতনতা ও নিরাপত্তা আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিজের এবং পরিবারের সুরক্ষার জন্য নিয়মিত আবহাওয়া খবর অনুসরণ করুন। আপনি কোন এলাকায় থাকেন এবং সেই এলাকার নাম কি এবং সেখানে আবহাওয়া কেমন চলছে নিচে কমেন্টে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। এছাড়াও ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না পরবর্তী আপডেটগুলো সময় মতো পেতে। ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।